একজন শিল্পীর তখনই সার্থক যখন তার শিল্পের পর্যাপ্ত মূল্যায়ন করা হয়ে থাকে। ঠিক তেমনি Star Bangladesh award two thousand twenty ফাইভে অনেক গুণী মানুষদেরকে সম্মান দেওয়া হয়েছে। তা আপনারা এতক্ষণ ইন্ট্রো দেখে বুঝতেই পেরেছেন যে ওনারা আমাদেরকেও পুরস্কৃত করেছে। তো এতগুলো গুণী মানুষের মধ্যে আমাদেরকে কেন অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো স্টার বাংলাদেশ অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশে আম্মুকে কন্টেন্ট ক্রিয়েটর ক্যাটাগরিতে আম্মুকে নমিনেটেড করা হয়েছে। তো আমরা ভাবলাম জীবনে প্রথমবার যেহেতু আম্মু অ্যাওয়ার্ড নিতে যাচ্ছে, তাই খুব সুন্দরভাবে সেজে গেলে বেশ ভালো লাগবে আম্মুকে। তাই আম্মুকে শাড়ি পরার জন্য পরামর্শ দিলাম, যাতে অন্যান্যদের মতো আম্মুকেও বেশ ভালো লাগে। আসলে দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমরা টানা আপনাদেরকে ফানি ভিডিও এবং ব্লগিং ভিডিও আপনাদেরকে উপহার দিয়েছি। পাশাপাশি অনেক সময় চেষ্টা করেছি আপনাদেরকে কিছু শিক্ষণীয় ভিডিও উপহার দিতে। সবসময় চেষ্টা করেছি আপনাদেরকে একটু হাসানোর জন্য, যাতে আপনাদের দৈনন্দিন জীবনে যত দুঃখ আছে সবগুলো ভুলে কিছুক্ষণের জন্য হাসতে পারেন। কিন্তু ঠিক আমরাই আপনাদেরকে হাসাতে হাসাতে আজ আমরা নিজেরা হাসলে আপনাদের কাছে বেশ খারাপ লাগে, কারণ আমাদের তো বাবা মারা গেছে, আমরা তো হাসাটা এটা অন্যায় হয়ে দাঁড়াচ্ছে। আপনাদের সবার কাছে আমার একটি প্রশ্ন, আমরা কি হাসতে পারবো না? আমাদের লাইফে কি কখনো খুশির মোমেন্ট আসবে না? তখন কি আমরা একটু খুশি হতে পারবো না? এটা আপনারা একটু কমেন্ট করে আমাকে জানাবেন। আমরা কান্না করলে আপনাদের কাছে নাটক লাগে এবং আমরা হাসলে সেটা আপনাদের কাছে খুব খারাপ লাগে। তাহলে আমরা করবোটা কি? লাইফে সবসময় চেষ্টা করি যে মানুষকে সুখের পার্টটুকু দেখানোর, কারণ দুঃখের পার্টটুকু তেমন পছন্দ করে না মানুষ। তাই আমরা চেষ্টা করি আমাদের জীবনে ঘটে যাওয়া ভালো মোমেন্টসগুলো আপনাদের সাথে শেয়ার করার। তো আজকে এই অনুষ্ঠানে যাওয়ার পরে ফাহিমা সুলতানা আন্টির সাথে দেখা হয়ে গেছে। আন্টি হচ্ছেন রাইয়ান ভ্যারাইটিস কালেকশন ফেসবুক পেজের ওনার। উনি একজন উদ্যোক্তা। আপনারা চাইলে আন্টির ফেসবুক পেজ থেকে ঘুরে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। আন্টি আমাদের জন্য একটি গিফট নিয়ে আসছে, আমাদের কাছে বেশ ভালো লেগেছে। আন্টিকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটি গিফট দেওয়ার জন্য। তো যাই হোক, এগুলো এক সাইডে রাখি। তো আজকে এই অনুষ্ঠানে যাওয়ার পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে পরিচিত মুখ যারা, তাদের সাথে দেখা হয়ে গেল। তো ঠিক তাদের মধ্যে অনেকেই আছেন যারা আমাদেরকে যথেষ্ট পরিমাণে ভালোবাসেন। তো এতগুলো মানুষদের সাথে দেখা করে আমাদেরও বেশ ভালো লেগেছে। এখানে singer, writer, actor, teacher, entrepreneur, অনেক সফল ব্যবসায়ী, অনেক সাংবাদিক এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। তো এখানে নাচের অনুষ্ঠান হয়েছে, পাশাপাশি গানের অনুষ্ঠান হয়েছে এবং র্যাম্প শো হয়েছে। আমরা বেশ উপভোগ করেছি অনুষ্ঠানটি। তো অনুষ্ঠানটি বেশ জমকালো ছিল, সবারই কম বেশি ভালো লেগেছে। যারা এই অনুষ্ঠানটি অর্গানাইজ করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অনুষ্ঠানটি বেশ জাঁকজমকভাবে হয়েছে, সবারই কম বেশি ভালো লেগেছে, সবাই কম বেশি উপভোগ করেছিল এই অনুষ্ঠানটি। এখানে অনেক মানুষদেরকে আপনারা দেখতেছেন, আমি নতুন করে পরিচয় করে দেওয়ার কিছুই নেই, আপনারা সবাই তাদেরকে আমার থেকে বেশ ভালোভাবে চেনেন। তো আমরা সবার সাথে কম বেশি ছবি তুলেছি, গল্প করেছি, বেশ ভালো লেগেছে সবার সাথে।
আমাদের কন্টেন্ট ক্রিয়েটর নীলুফা ইয়াসমিন, তাকে মঞ্চে এসে তার সম্মাননা গ্রহণের জন্য আহ্বান করছি। Content creator Nilufa Yasmin.
এখন হলো মূল কথা, আমাদেরকে কেন পুরস্কার দেওয়া হচ্ছে? আমরা মা ছেলেরা তিনজন মিলে সবসময় ভিডিও বানিয়ে থাকি, এই কারণে আমাদেরকে কন্টেন্ট ক্রিয়েটর ক্যাটাগরিতে আমাদেরকে পুরস্কার দেওয়া হয়েছে। আম্মুর এই অ্যাওয়ার্ড নেওয়ার দিনটা আমাদের কাছে বেশ স্মরণীয় হয়ে থাকবে। এটা আমার মায়ের একটি নতুন অর্জন। এত বছর কষ্ট করার ফলে আজকে আম্মু এই পুরস্কারটা পেয়েছে। তো আজকে আমাদের দিনটা বেশ ভালো গিয়েছে। তো অনুষ্ঠান শেষে আমাদের সাথে দেখা হয় বারিশা হক আন্টি এবং গৌতম শাহ আঙ্কেলের সাথে। শুনে বেশ ভালো লাগলো যে তারাও আমাদের ভিডিও দেখে।
যে আপনাকে উপকার করে, মানে এই সবাই কিন্তু করে না। এবং সেদিন ভিডিওতে বলছে যে হ্যাঁ, ওরা অনেক কষ্ট করে, মানে দুইটা ভাই খুব মাকে খুঁজছে।
তাদের সাথে কিছুক্ষণ গল্প করলাম, কথা বললাম, বেশ ভালো লাগলো। তারা খুব আন্তরিক। তো সব মিলে আজকের দিনটা বেশ ভালো গিয়েছে। আমাদের একটি খুশির দিন আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।